আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবার চলে আসলাম মদিনা ব্লক 01-এর পক্ষ থেকে ভাই ভাই স্পোর্টসে। আজকে আপনাদেরকে দেখাবো কিছু ক্যারাম বোর্ড। এই যে দেখেন আমার সামনে যে ক্যারাম বোর্ডটা আছে, খুবই একটা ইউনিক ক্যারাম বোর্ড। এটা ডিজাইনটা খুবই চমৎকার এবং অনেক স্মুথ। দেখেন অনেক স্মুথ, আপনি চাইলে এটা পাউডার ছাড়াও খেলতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার 14 মিলি। এই যে দেখেন 14 মিলি প্লাই, গর্জন কাঠের, অরিজিনাল গর্জন কাঠের প্লাই, গোদা কাঠের ক্যারাম বোর্ড। গোদা কাঠের ক্যারাম বোর্ড আমি আপনাকে স্ট্রাইক মেরে দেখাচ্ছি যে এটা সাউন্ডটা কত ভালো, এটা টানও আসবে, অনেক চমৎকার টান আসবে। এই যে দেখেন, দেখছেন সুন্দর আওয়াজ। দেখেন যারা মিডিয়াম দামের ভিতরে ক্যারাম বোর্ড নিতে চান, যারা মিডিয়াম দামের ভিতরে ক্যারাম বোর্ড নিতে চান বোর্ড ঘরে বোর্ড ভাড়া দেওয়ার জন্য, তাদের জন্য এই ক্যারাম বোর্ডটা অনেকটা বেটার হবে। ব্যবসার জন্য আপনারা নিতে চাইলে নিতে পারেন। আপনার কাস্টমার আসবে দুইটা কারণে আপনার ঘরে, একটা আসবে আপনার প্লেয়ার স্মুথ দেখবে, আর একটা দেখবে আপনার বিটের টান। যদি বিটের টান না থাকে আর প্লেয়ার যদি স্মুথ না থাকে, তাহলে কিন্তু কাস্টমার আপনার ঘরে আসবে না। আরেকটা কথা, এখন শীতকাল চলতেছে, অনেকের অভিযোগ ভাই বোর্ডে গুটি জমে যায়। এই যে এই বোর্ডে কিন্তু গুটি জমবে না, ঠিক আছে? খুবই চমৎকার আওয়াজ, আবার দেখাচ্ছি আমি, দেখেন অনেক স্মুথ, অনেক স্মুথ, এবং আওয়াজটা দেখেন কত সুন্দর সাউন্ড, অনেক সুন্দর সাউন্ড। এই যে দেখেন গোদা কাঠের ক্যারাম বোর্ড, 14 মিলি প্লাই, দাম মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা। এবং দ্বিতীয় আমরা যে ক্যারাম বোর্ডটা দেখাবো সেটা হচ্ছে যে বাবলা কাঠের ক্যারাম বোর্ড। দেখেন চমৎকার একটা ক্যারাম বোর্ড, একেবারে সার্টিফাই অথেন্টিক একটা ক্যারাম বোর্ড, অরিজিনাল বাবলা কাঠ, অরিজিনাল বাবলা কাঠ, চারোটা পার্ট। এই যে দেখেন ভালো করে দেখেন, এই চারোটা পার্ট অরিজিনাল বাবলা কাঠ, ঠিক আছে? বাবলা কাঠ আমি বারবার বলি, যারা বাবলা কাঠের ক্যারাম বোর্ড নেবেন দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, কারণ এখন কিন্তু বাবলা কাঠ পাওয়াটা অনেক কষ্টকর ব্যাপার। আমরা বাবলা কাঠের মাল সহজে পাচ্ছি না। এই যে দেখেন বাবলা কাঠ চেনার উপায় আবার বলে দিচ্ছি, আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমি বলে দিই। এই যে দেখেন বাবলা কাঠ কিভাবে চিনবেন, এই যে কালো যে দাগগুলো দেখতেছেন, ছোপ ছোপ দাগগুলো দেখতেছেন, এইগুলি দেখলে আপনার বাবলা কাঠ অরিজিনাল হবে। বাবলা কাঠ কিন্তু কখনো ফ্রেশ হয় না। অরিজিনাল বাবলা কাঠ নিতে হইলে, অরিজিনাল বাবলা কাঠ চিনতে হইলে আপনাকে এই কালো ছোপ ছোপ দাগ দেখে আপনাকে নিতে হবে। এবং দেখেন অরিজিনাল 18 মিলি প্লাই, পেস্টিং করা 18 মিলি প্লাই। একটু দেখেন প্লাইটা, পকেটের পিছনে কোনো জোড়া নেই, যা থিকনেস দেখতেছেন তাই আছে। অরিজিনাল আপনার গর্জন কাঠের প্লাই এবং খুবই স্মুথ, অনেক স্মুথ, অনেক পিছিল। আপনার শীতকালে আপনার কিন্তু এটা গুটি জমবে না। এবং আপনি দেখেন চেহারা দেখা যায়, অনেক সুন্দর একটা ক্যারাম বোর্ড, অরিজিনাল বাবলা কাঠের ক্যারাম বোর্ড এটা। এই যে দেখেন এটা সাউন্ডটা দেখেন কত সুন্দর সাউন্ড, দেখছেন অনেক সুন্দর সাউন্ড, কতবার বাড়ি খায়। এই যে দেখেন একেবারে, এবং চারোটা কাঠে একই রকম আওয়াজ আসবে, চারোটা কাঠে একই রকম আওয়াজ আসবে। দেখেন সুন্দর ক্যারাম বোর্ড।
ফাইন একটা ক্যারাম বোর্ড, আপনার অরিজিনাল বাবলা কাঠের 18 মিলি গর্জনের প্লাই। যদি এটা কেউ নিতে চান, দাম মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকায় এই অরিজিনাল বাবলা কাঠের ক্যারাম বোর্ডটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটা ক্যারাম বোর্ড আছে ভাই ভাই স্পোর্টসের, ভাই মাথা নষ্ট করার ক্যারাম বোর্ড। আপনারা যারা দেখবেন প্রত্যেকের মাথা নষ্ট হয়ে যাবে এমন একটা ক্যারাম বোর্ড এখন আপনাদেরকে দেখাবো, নিউ মল্লিকের ক্যারাম বোর্ড। হ্যাঁ, আপনারা যে দেখবেন সে এটা প্রেমে পড়ে যাবেন। এই যে ক্যামেরাটা সামনে আনেন, দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম ক্যারাম বোর্ড কারো কাছে পাবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন ডাইরেক্ট 25 মিলি প্লাই, পকেটের পিছনে কোনো জোড়া নাই, 25 মিলি প্লাই, ডাইরেক্ট কাট প্লাই, ডাইরেক্ট কাট। এই যে এর আগে যেটা দেখাইছি এটা হলো কাঠটারে গুঁড়া গুঁড়া বানাইছে প্লাইটা। এই যে দেখেন এটা হলো কাঠের গুঁড়ির প্লাই, আর এটা হচ্ছে ডাইরেক্ট কাট প্লাই। দেখেন প্লাই দেখে নিবেন, ডাইরেক্ট কাট প্লাই 25 মিলি প্লাই। আপনারা এতদিন তো 18 মিলি দেখছেন, এবার হলো 25 মিলি প্লাই অরিজিনাল বাবলা কাঠের ভিতরে। এই যে অরিজিনাল বাবলা কাঠ, পেস্টিং করা, water proof, double pasting ply. হ্যাঁ, আপনার প্রত্যেকটা জিনিসের ভিতরে, এটা প্রত্যেকটা জিনিসে আপনি গ্যারান্টি পাবেন। আপনি বডি গ্যারান্টি পাবেন 20 বছর। 20 বছরের ভিতরে যদি বডি কোনো কিছু হয়ে যায়, আপনি আমার মাল আমার দিয়ে নতুন আরেকটা নিয়ে যাবেন। আর প্লাইয়ের গ্যারান্টি আপনি স্মুথ, এই যে পিসিল, পিসিলের গ্যারান্টি পাবেন 2 বছর। 2 বছরের ভিতরে এটা পিসিল চলে যাবে, আমার মাল আমার দিয়ে যাবেন। হ্যাঁ, 2 বছরের ভিতরে যদি এটা পিসিল চলে যায়, আমার মাল আমারে দিয়ে যাবেন। গ্যারান্টি করা মাল, লিখিত গ্যারান্টি থাকবে, মুখের কথা বিশ্বাসের দরকার নাই, আমার স্লিপে লিখিত থাকবে 2 বছরের গ্যারান্টি। 2 বছরের ভিতরে যদি চলটা ওঠে, ফুইলা যায়, কিংবা আপনার যে কোনো জিনিস পিসিল যদি চলে যায়, পিসিলটাও যদি চলে যায়, তো আপনি আমার পুরানটা দিয়ে নতুন আরেকটা নিয়ে যাবেন, লিখিত গ্যারান্টি থাকবে। এটার বিটের আওয়াজটা দেখেন, টানটা দেখাই, অনেক সুন্দর চমৎকার একটা ক্যারাম বোর্ড। দেখেন কি সুন্দর আওয়াজ। এটা কিন্তু সিজনিং করা কাঠ ভাই, আনসিজনিং না, সিজনিং করা কাঠ। এই দেখেন কত সুন্দর আওয়াজ, দেখছেন চারোটা পাড়ে একই আওয়াজ, টাং টাং করে আওয়াজ আসে, দেখছেন? এবং দেখেন নিউ মল্লিক, এই যে আমাদের ব্র্যান্ডটা দেখেন, নিউ মল্লিকের ক্যারাম বোর্ড, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম একটা ক্যারাম বোর্ড কেউ বাইর করতে পারবে না। যারা নিজের কাছে রাখতে চান যে আমি একটা ভালো ক্যারাম বোর্ড নিজের ঘরে রাখতে চাই, নিজে খেলতে চাই, তাদের জন্য এটা। যদি কেউ ব্যবসার জন্য নিতে চান যে না আমার ঘরে একটা ভালো ক্যারাম বোর্ড থাকবে, সবার চেয়ে আলাদা থাকবে, তাদের জন্য এই ক্যারাম বোর্ডটা। এটা প্রাইসটা একটু বেশি, কিন্তু জিনিস অনেক ভালো এবং প্রত্যেকটা আপনার গ্যারান্টি করা মাল। এটার দাম আমরা রাখতেছি মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকা আপনারা এই ক্যারাম বোর্ডটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান 40 নাম্বার দোকান, ভাই ভাই স্পোর্টস, ভাই ভাই স্পোর্টস 40 নাম্বার দেখবেন, 40/A না, 40 নাম্বার দোকান ভাই ভাই স্পোর্টস দেখে আপনারা সবাই চলে আসবেন আমাদের দোকানে। আপনার অনেক ভালো ভালো ক্যারাম বোর্ড যারা নিতে চান, হ্যাঁ, ইউনিক ইউনিক ক্যারাম বোর্ড যারা পেতে চান, তারা ভাই ভাই স্পোর্টসে চলে আসবেন ইনশাল্লাহ। তাহলে প্রিয় গাইস, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।